আজ আমরা আলোচনা করব hypoglycemia, অর্থাৎ সুগার ফল করলে কিভাবে বুঝবেন এবং কি করবেন।
Hello everyone, welcome to my channel Health and Medical Guidance. Please like, share, comment and subscribe to this channel.
যদি কারোর শরীরে diabetes বাদে অন্য কোনো শারীরিক সমস্যা না থাকে, তাহলে সুগার ফল করলে অতিরিক্ত ঘেমে যাওয়া, ক্লান্তিভাব, মাথা ঘোরা, শরীরে কাঁপুনি হওয়া, বুক ধড়ফড় করা, সহজে বিরক্ত হয়ে যাওয়া এবং অজ্ঞান হয়ে যাওয়া, এই লক্ষণগুলি দেখা যেতে পারে। কখন বলা হবে যে সুগার ফল করেছে? তার জন্য আপনাকে গ্লুকোমিটার দিয়ে চেক করতে হবে। যদি ব্লাড সুগার লেভেল 70-এর নিচে থাকে তখন বলা হয় hypoglycemia বা সুগার লেভেল কমে যাওয়া। যদি কারোর ব্লাড সুগার লেভেল 54-র কম হয় তখন তাকে সিভিয়ার hypoglycemia বলে। সেটা একটা এমার্জেন্সি অবস্থা। এরকম অবস্থায় অবশ্যই তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে। যদি কারোর diabetes থাকে এবং মনে হয় যে তার সুগার ফল করছে এবং লক্ষণগুলি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে তাকে মিষ্টি জাতীয় কিছু খেতে হবে, যেমন চিনি, গ্লুকন-ডি, লজেন্স, সেটা যে কোনো কিছুই হতে পারে। কিন্তু এটা তখনই সম্ভব যদি তিনি জ্ঞানত অবস্থায় থাকেন, অজ্ঞান না হয়ে যান। যদি তিনি অজ্ঞান হয়ে পড়েন সেক্ষেত্রে তাকে কিছুই খাওয়ানো যাবে না, তাকে তখন নিকটবর্তী হাসপাতালে নিয়ে যেতে হবে। যাদের diabetes নেই তাদের যদি এই লক্ষণগুলি দেখা যায় তাদের ক্ষেত্রে কিন্তু সুগার ফল করে না, তাহলে সেটা অন্য কোনো কারণের জন্য হতে পারে, সেটা প্যানিক অ্যাটাক বা অন্য কোনো সমস্যার জন্যও হতে পারে। আবার diabetes এর সব ওষুধেও কিন্তু সুগার ফল করে না, কিন্তু এই ধরনের লক্ষণ দেখা গেলে যদি গ্লুকোমিটার থাকে তাহলে অবশ্যই একবার সুগার লেভেল চেক করে নিতে হবে। আবার আপনার diabetes আছে এবং লক্ষণগুলি দেখা যাচ্ছে কিন্তু বাড়িতে গ্লুকোমিটার নেই বা গ্লুকোমিটার খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো রিস্ক নেবেন না। সেই সময় আপনি কিছু গ্লুকন-ডি, চিনির শরবত, লজেন্স যে কোনো কিছু একটা খেয়ে নিন। কেননা সুগার একদিনের জন্য কিছুটা বেড়ে গেলে অতটা ক্ষতি হবে না, পরে সেটা চেক করে ওষুধের দ্বারা কমানো যাবে। কিন্তু সুগার ফল করতে থাকলে ব্রেন ড্যামেজ হতে পারে, কখনো সেটা আবার পার্মানেন্ট ব্রেন ড্যামেজও হতে পারে। তাই যদি কারোর diabetes থাকে এবং সুগার ফল করার লক্ষণ দেখা যায় এবং গ্লুকোমিটার না থাকে তাহলে মিষ্টি জাতীয় কিছু খেয়ে নেওয়াটাই ভালো। পরবর্তীতে অবশ্যই তার ব্লাড সুগার লেভেল চেক করবেন এবং তাকে নিকটবর্তী হাসপাতাল বা ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও এরকম video দেখার জন্য এই চ্যানেলটিকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।